বিশ্বের সবচেয়ে বড় সামরিক পরিবহন বিমান সিফাইড এম সুপার গ্যালাক্সি একে শুধু আকাশে উড়ন্ত একটি বিমান বললে ভুল হবে এটি আসলে আকাশের বুকে ভাসমান এক দৈত্যাকার ঘাটি যার আকার ক্ষমতা এবং প্রযুক্তি চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন এই বিমানের ছবি দেখে বা বাইরে থেকে তাকিয়ে কেউই অনুমান করতে পারবে না যে এটি এতটা বিশাল এবং এর ভেতর আসলে কি কি লুকিয়ে আছে প্রথমে যদি এই বিমানের দৈর্ঘ্যের কথা বলা হয় তাহলে বিষয়টি আরও পরিষ্কার হবে সম্পূর্ণ বিমানটির দৈর্ঘ্য একটি পূর্ণাঙ্গ ফুটবল মাঠের সমান অর্থাৎ মাঠে দাঁড়িয়ে যদি কেউ মাথা উঁচু করে পুরো বিমানটি দেখতে চায় তার জন্য ঘাড় পুরোপুরি পেছনে নিতে হবে শুধু লম্বাই নয় উচ্চতায়ও এই বিমান এক কথায় অবিশ্বাস্য একটি ছয়তলা বাড়ির থেকেও বেশি উঁচু এই বিমান যখন রানওয়েতে দাঁড়িয়ে থাকে তখন সেটা যেন আকাশের নিচে দাঁড়িয়ে থাকা এক বিশাল ভবনের মতো দেখায় এই কার্গো হোল্ডে একসঙ্গে দুটি মিলিটারি ট্যাঙ্ক বহন করা সম্ভব শুধু ট্যাঙ্ক নয় চাইলে ছয়টি হেলিকপ্টার বা আটটি স্কুল বাস পর্যন্ত একবারে এই বিমানে ওঠানো যায়